আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটা ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক, এখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারপর হচ্ছে ইউজ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর সহ বেশ কিছু মডেলের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। যারা আসলে প্রফেশনাল ফ্রিল্যান্সিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান অথবা স্টাডির জন্য একটা মিড বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওতে দেখে তাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে এই টাইপের বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমরা যেটা বলেছিলাম ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপ, সেটা হচ্ছে HP EliteBook 745 G6। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে কোয়ান্টিটি আকারে কিনতে পারবেন এবং এই ল্যাপটপটা সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন। মানে এই ল্যাপটপটা এতটা ফ্রেশ, এর আগে যে ইউজ করা হয়েছে এরকমের কোনো দাগ, স্ক্র্যাচ, ধুলাবালি কিছুই নাই, একদম নিট অ্যান্ড ক্লিন একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে HP EliteBook 745 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor, 3500U হচ্ছে প্রসেসরের মডেল। 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা রেডনের 2 GB dedicated graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal build, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে বর্তমানে কিন্তু একদম সুপার ফ্রেশ ল্যাপটপ পাওয়াটা রেয়ার। তো আমরা সবসময় চেষ্টা করি একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করে আপনাদের কাছে সেল করার, কারণ প্রোডাক্ট যদি সুপার ফ্রেশ হয় সেক্ষেত্রে লংজিভিটি এবং ল্যাপটপের পারফরমেন্স অনেকটাই কিন্তু বেটার পাওয়া যায়। তো এই ল্যাপটপটা আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। আমি বারবারই বলি, প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি দাগ স্ক্র্যাচ থাকে পারফরমেন্স সেক্ষেত্রে অনেকটা কমে যায়, আর এই ধরনের ল্যাপটপগুলোই হচ্ছে কম প্রাইসে পাওয়া যায়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G6, but এটা একটু ডিফারেন্ট টাইপের কনফিগারেশন, কারণ এটাতে পাবেন আপনারা 2 GB Nvidia MX dedicated graphics। ল্যাপটপটার model আবার বলে দিচ্ছি, 840 G6, Core i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন 2 GB Nvidia MX 150 dedicated graphics। Total ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, মানে অ্যাজ ইউজুয়াল এলিট বুকে যা থাকার কথা সবগুলোই আছে। জাস্ট আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আবার Face ID, privacy web camera আছে, 14 ইঞ্চি সেম যে ডিসপ্লে থাকে, ন্যারো বেজেল। তো এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড লুকিং, আর এটা হচ্ছে এটার back side looking. Original Windows 10 life time license copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। আর আমরা যতটুকু জানি ডেডিকেটেড জিপিইউর ভিতরে এনভিডিয়া হচ্ছে সবচেয়ে একদম মানে পাওয়ারফুল একটা জিপিইউ বা পাওয়ারফুল একটা ব্র্যান্ড।
শুধু ডেডিকেটেড জিপিইউর মধ্যে দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে রেডন আর একটা হচ্ছে এনভিডিয়া। এনভিডিয়া হচ্ছে রেডনের থেকে অনেকটা এগিয়ে। তো এই ল্যাপটপটা আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকা। আমাদের কাছে দুইটা ল্যাপটপেরই চার পাঁচটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দিয়ে থাকি। যেখানে অন্য সবাই আপনাদেরকে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, সেখানে আমরা কিন্তু আপনাদেরকে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এটা হচ্ছে নিছক প্রোডাক্টের কোয়ালিটি আমরা বেটার কালেক্ট করি, যার জন্য আপনাদেরকে ওয়ারেন্টিটাও একটু বেটার দিতে পারি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেড বুকের ফায়ারফ্লাই 14 G8। এটা একটা used laptop, বাট কন্ডিশন বা লুকিংটা এতটা ফ্রেশ, দেখলে মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলে চালিয়ে দেওয়ার মতো একটা কন্ডিশন আছে। বাট এটা একটা used laptop, শুধু অল্প কিছুদিন ইউজ করা হয়েছে, এই জন্য এরকম কন্ডিশনটা থাকে। কনফিগারেশনটা খুবই ভালো, কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপের লংজিভিটি ভালো, সবচেয়ে হচ্ছে এইচপির ভিতরে ZBook. Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এটার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু স্পেস গ্রে টাইপের কালার, কালারটা একটু গর্জিয়াস লুকিং আছে। Front side, back side, original Windows 11, life time license copy. 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রাইসটা পড়বে 70,500 টাকা। আমাদের কাছে কিন্তু i5 এর ভেরিয়েন্টও আছে, সেটা প্রাইসটা পড়বে 65,500 টাকা। দুইটাই দুই একটা কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আজকের ভিডিওর brand new open box laptop. এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এটার কনফিগারেশনটা কিন্তু খুবই হাই ক্যাটাগরির একটা কনফিগারেশন। এটার মডেলটা হচ্ছে ZBook Firefly 14 G9, core i7-এর 12 generation processor, 16 GB RAM DDR5-এর, যেটা LPDDR5 4800 বাস এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। এই ল্যাপটপগুলো একদম সিল প্যাক অবস্থায় 1,80,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছেও সিল প্যাক দিয়ে আপনারা প্রাইস পারচেস করতে পারবেন মাত্র 1,05,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 1,15,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন এবং কালেক্ট করার আগে ডেফিনেটলি মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। ল্যাপটপটাতে fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের লুকিং দেখিয়ে দিচ্ছি। সব ধরনের যেটা সিল যেগুলো আছে, যেখানে অরিজিনাল উইন্ডোজ 11 এবং এইচপির যে সিল, সবকিছু মার্কিং করা আছে এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে সিল প্যাক অবস্থায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এগুলো আবার হচ্ছে একটা used laptop. তো এটার কনফিগারেশন হচ্ছে, মডেলটা বলে দিচ্ছি, HP EliteBook 840 G7। এটা কোর i7 processor দিয়ে, যেটা 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. Core i7 processor আছে যেহেতু, সেক্ষেত্রে আপনারা একদম মোটামুটি ভারী টাইপের একটু সফটওয়্যারের কাজ করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র 60,500 টাকা। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, কোনো রকম কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Original Windows 11, life time license copy. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8। এর আগেরটা দেখিয়েছি আমরা 840 G7, এটা হচ্ছে 840 G8। এটা Core i7 11 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। i7 11 generation এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে গ্রাফিক্সের আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। একদমই রিজনেবল প্রাইস, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। Original Windows 11, life time license copy. Last মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এই দুইটা ল্যাপটপ হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ। আমার হাতে যে ল্যাপটপটা আছে, জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। বক্স হলে এটা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, বাট আমরা যে ল্যাপটপটা ইউজ সেটাকে আমরা ইউজেই বলি এবং যে ল্যাপটপটা ওপেন বক্স সেটাকে আমরা ওপেন বক্সে বলি। আপনারা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখবেন যে অনেক বেশি পুরনো ল্যাপটপ, যেমন 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen, 11 gen, এই ল্যাপটপগুলো used laptop, তারপরও এই ল্যাপটপগুলিকে বক্সিং করে তারা ওপেন বক্স আকারে চালিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে HP ZBook 15 U G6, মানে 15 U G6, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে আপনারা 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 15.6 inch full HD IPS matte display, কালারটা একটু স্পেস গ্রে টাইপের কালার। এই ল্যাপটপটার কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে ডিমান্ড আছে, কারণ 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে সহ ল্যাপটপ একটু রেয়ার। আর এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। আর যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে জেডবুক ফায়ারফ্লাই 15 G7 এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 78,500 টাকা। Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে এনভিডিয়া 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।